পরবর্তী সমাধান অঙ্কটি খেয়াল করে দেখো, দেওয়া আছে 15 নম্বরে x minus 2 by x plus 2 plus 6 into x minus 2 by x minus 6 equal to 1। এখন দেখো x plus 2 আর x minus 6 এই দুইটার আমরা লসাগু নিব, তাহলে দুইটাই বসাবো, এবং x plus 2 into x minus 6, এখান থেকে যখন x plus 2 আমরা ভাগ করব পাবো হচ্ছে x minus 6। আমরা x minus 6 নিলাম, উপরে আছে x minus 2, এটার সাথে গুণ করব, প্লাস 6। এখন দেখো x minus 6 আর x plus 2 থেকে যখন x minus 6 ভাগ করব থাকবে হচ্ছে x plus 2, আর আগের আছে x minus 2, তাহলে আমরা এভাবে লিখব ইকুয়াল টু 1। পরবর্তী লাইনে এখন দেখো x minus 2 কিন্তু দুইবার আছে, তাহলে আমরা এটা কমন নিতে পারি। সেকেন্ড ব্রেকেট দিয়ে x minus 6 plus 6, যেহেতু x minus 2 common নিয়ে নিছি তাহলে 6 এর পাশে আমরা লিখবো হচ্ছে into x plus 2 divided by x plus 2 into x minus 6 equal to 1। পরবর্তী লাইনে তোমরা একটু খেয়াল করে দেখো x plus 2 নিচে থাকবে ইন্টু x minus 6। ওপরের অংশটুকু খেয়াল করে দেখো x minus 2 কিন্তু আমরা কমন নিয়েছি, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখন কি আছে x minus 6 plus 6 এর সাথে x গুণ করলে 6x plus 6 দুগুণে 12 ইকুয়াল টু 1। পরবর্তী লাইনে দেখো আমরা সেই লসাগুটা x plus 2 into x minus 6 এটাই লিখলাম, ওপরে x minus 2 into, এখন দেখো 6x আর হচ্ছে একটা x, এটা যোগ করলে হবে 7x। 12 থেকে 6 চলে গেলে আমরা পাবো হচ্ছে 6, কারণ বড় সংখ্যার সামনে প্লাস সাইন আছে সেজন্য প্লাস লিখলাম, ইকুয়াল টু 1। পরবর্তী লাইনে দেখো এখন আমরা পক্ষান্তর করলাম x minus 2 into 7x plus 6 equal to x plus 2 into x minus 6। পরবর্তী লাইনে দেখো এখন আমরা গুণ করব প্রথমটার সাথে দ্বিতীয়টা, 7x এর সাথে x, 7x square, 7 দুগুণে 14x plus 6x, 6 এর সামনে প্লাস 2 এর সামনে মাইনাস, 6 দুগুণে 12 equal to x square plus 2x minus 6x প্লাসে মাইনাসে মাইনাস 6 দুগুণে 12। এখন পরবর্তী লাইনে দেখো আমরা 7x square, 14 থেকে 6 চলে গেলে আমরা পাবো হচ্ছে 8x। যেহেতু 14-র সামনে মাইনাস আছে, মানে বড় সংখ্যার সামনে যে সাইনটা থাকে সেটাই বসাইতে হয়, সেজন্য আমরা মাইনাস 8x বসাইলাম। Minus 12 equal to x square, 6x থেকে যখন 2x চলে যাবে তখন আমরা পাবো হচ্ছে 4x। যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস আছে তাই আমরা মাইনাস বসালাম, মাইনাস 12। পরবর্তী লাইনে এখন আমরা 7x square minus 8x minus 12 minus x square, যেহেতু আমরা ডান পাশের সংখ্যা বাম পাশে নিয়ে যাচ্ছি তাহলে সাইনগুলো কিন্তু চেঞ্জ হবে, তাই মাইনাস 4x হয়ে যাবে প্লাস 4x, minus 12 হয়ে যাবে প্লাস 12 ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 7x এর থেকে যখন এক্স স্কোয়ার চলে যাবে তখন আমরা লিখতে পারি 6x square. আবার এক জায়গায় দেখো 12 এর সামনে প্লাস আছে, আর এক জায়গায় 12 এর সামনে মাইনাস আছে, তাহলে এটা কাটাকাটি যাবে। তারপরে দেখো 8x minus আছে সামনে, আরেকটা 4x এর সামনে প্লাস আছে, তাহলে আমরা লিখতে পারি মাইনাস 4x, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস আছে। তাহলে 6x square minus 4x equal to 0। পরবর্তী লাইনে দেখো 2x common নিলে ইন্টু 3x, 3 দুগুণে 6x square হয়, মাইনাস 2 দুগুণে 4x equal to 0। তাহলে আমরা লিখতে পারি 2x equal to 0 অথবা 3x minus 2 equal to 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x equal to 0 by 2, যাই লেখেন না কেন 0-র সাথে 0 আসবে। পরবর্তী লাইনে দেখো 3x minus 2 equal to 0, তাহলে আমরা লিখতে পারি 3x equal to 2, যেহেতু মাইনাস আছে সেটা ডান পাশে গেলে 2 প্লাস 2 হয়ে যাবে। পরবর্তী লাইনে x equal to 2 by 3। তাহলে নির্ণয়ের সমাধান হচ্ছে x এর মান 0 সেমিকোলন 2 বাই 3। এটাই হচ্ছে আমাদের সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।